দ্বিতীয়ার্ধের খেলা
আমি আমাদের যারা স্বেচ্ছাসেবক লীগ আছেন, মাঠের মধ্যে দায়িত্বরত আছেন, তাদের দায়িত্ব যথার্থ পালন করার জন্য নির্দেশ দিচ্ছি।
যে কথা বলতে আপনারা যারা খেলা দেখছেন প্রত্যেকে কমেন্ট করে পাশাপাশি রিপ্লাই দিয়ে যাবেন।
প্রত্যেক দর্শকের সাথে সু আচরণের মাধ্যমে তাদেরকে ম্যানেজ করে আজকের খেলাটি সম্পূর্ণ করার জন্য।
কমেন্টগুলো আমি পরবর্তীতে আপনাদের অনেক কমেন্ট আমি পরবর্তীতে পড়ি, হয়তো তখন রিপ্লাই দিলে শুনতে পারবেন না, এজন্য আর রিপ্লাই দেয়, কারণ এসব না রিপ্লাই দিলে রিপ্লাই দেওয়া যায় না, লাইভ কেটে দেওয়ার পরে তো আর রিপ্লাই দেওয়া যায় না। আর কমেন্টে রিপ্লাই দিতে গেলে তখন লিখতে হয়, এত কমেন্টে রিপ্লাই লেখা অনেক কঠিন ব্যাপার। আর সেক্ষেত্রেও আপনারা সবাই যে সেটা দেখতে পারবেন পড়তে পারবেন এমনটা না।
আমি পরবর্তী খেলায় অংশগ্রহণকারী দুটি দলের নাম ঘোষণা করছি, পাটগাতি বনাম রাজের। দ্বিতীয় খেলা শুরুর সময় 11টা 10 মিনিটে। আমি উভয় দলের টিম ম্যানেজারকে তার নিজ নিজ দলের খেলোয়াড়দের নামের তালিকা অফিস কক্ষে জমা দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
দ্বিতীয়ার্ধের পরে এসে ডান পাশে হচ্ছে ছত্রগন্ধা মাঠের আর বাম পাশে উত্তর প্রান্তে রয়েছে মাদারীপুর হাটগুলি
সুধী দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন।
কোটালীপাড়ার বর্ষাপাড়া জাগ্রত যুব সংঘের উদ্যোগে আয়োজিত আট দলীয় হাডুডু টুর্নামেন্টের প্রথম রাউন্ডের প্রথম খেলা চলছে মাদারীপুর বনাম ছত্রগন্ধা হাডুডু দলের মধ্যে। আজকের এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার রয়েছে মোটর সাইকেল।
আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা স্টেজের ভিতরে আছেন, অন্তপক্ষে বর্ষাপাড়া যারা যুবক আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি সত্বর অন্য জায়গায় যে আপনারা যারা সামনে জায়গা আছে আপনারা পরিচালনা করেন দরকার হয়, কিন্তু আমাদের স্টেজের ভিতরে থাকা যাবে না।
অত্যন্ত আকর্ষণীয় খেলা এটি।
সুধীমণ্ডলী, আমাদের যারা ভলান্টিয়ারদের দায়িত্বে রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কোনো জোরে কথা হবে না কোনো দর্শকের সাথে।
ভাই একটু পিছায় থাকেন, এই পাশে রেড দিলে এই পাশে থাকেন।
আমি পাটগাতি টিম ম্যানেজারকে তার দলের খেলোয়াড়ের নামের তালিকা অফিস কক্ষে জমা দেওয়ার জন্য অনুরোধ করছি।
তো মানুষ দাতা পরিবেশ পাইছিলাম, সবচেয়ে সুন্দর পরিবেশ টুঙ্গিপাড়ায়, কোনো ভেজাল নেই। আর রেফারিও সবসময় আমারে ফলো করে সেভাবে জায়গা নিচ্ছে।
পাটগাতি বনাম রাজের, আমি রাজের টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি আপনার খেলোয়াড়ের নামের তালিকা অফিস কক্ষে জমা দিন। আমাদের সময় সীমিত, আপনি অনতিবিলম্বে আপনার দলীয় খেলোয়াড়ের নামের তালিকা অনতিবিলম্বে আমাদের অফিস কক্ষে জমা দিন।
ভাইজান লাইভ,
সুধী দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন ঐতিহ্যবাহী বর্ষাপাড়া জাগ্রত সংঘ কর্তৃক আয়োজিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ৮ দলীয় হাডুডু খেলা। আজকে যারা আমাদের
ভাইজান লাইভ চলতেছে বুঝছেন, আপনি এত এরা শোনেও না।
আপনারা কোটালিপাড়া সহ অন্য অন্য অঞ্চল থেকে আমাদের খেলাটি উপভোগ করার জন্য আসছে, তাদেরকে জানাই আয়োজক কমিটির পক্ষ থেকে সুস্বাগতম। আমি আজকের খেলার দায়িত্বরত সকল স্বেচ্ছাসেবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা কেউই এক জায়গায় একত্রিত অবস্থায় দাঁড়িয়ে থাকবে না।
বুঝিয়ে দেওয়ার পরেও তারপরেও আবার সেই সামনে আসে, পারি না, এভাবে হয় না।
বিচক্ষণীয় তীক্ষ্ণ নজর দিয়ে উপভোগ করতে হবে আজকের এই দায়িত্বকে।
মনে কি মশলা
অত্যন্ত মনোমুগ্ধকর খেলা চলছে। উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করছে ছত্রকান্দা বনাম মাদারীপুর হাডুডু একাদশ। ইতিমধ্যে
এইরকম পজিশনে থাকলে সমস্যা হয় না।
আমি দ্বিতীয় খেলায় অংশগ্রহণকারী দুটি দলের নামের ঘোষণা করছি। সেই সঙ্গে সঙ্গে তাদের উভয় দলের টিম ম্যানেজারকে পাটগাতি বনাম রাজৈরের বিশেষ করে রাজৈরের টিম ম্যানেজারকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনি আপনার দলীয় খেলোয়াড়ের নামের তালিকায় এখনই জমা দিন। সম্মানিত দর্শক, আমি ইতিমধ্যে টুঙ্গিপাড়া গ্রামীণ টিমের নামের তালিকা হাতে পেয়েছি, তাদের নামটি ঘোষণা করছি।
সাউন্ড ক্লিয়ার আছে একজন লিখেছেন, আমি একটু পড়তে পারলাম ভাই।
Mohammad Bappi captain, Mohammad Tagar tiger, Mohammad Ershad, Mohammad Azizul, Mohammad Bhola, Mohammad Faruk, Dipayan, Kamrul, সেলিম, শাহ আলম, সেলিম গাজী এবং উক্ত টিমের টিম ম্যানেজার সানাউল্লাহ শেখ, তাদেরকে জানাই আয়োজক কমিটির পক্ষ থেকে অভিনন্দন।
sound clear আছে, video clear আছে, সব আছে। mobile bast হয়ে না যায় গরম হয়ে, আমরা সেই টেনশনে আছি। আমরা যারা ভিডিও করতেছি।
আমি রাজের টিমের টিম ম্যানেজারকে বিনীতভাবে অনুরোধ করে বলছি, ভাই আপনি আপনার দলীয় খেলোয়াড়ের নামের তালিকাটি অনতিবিলম্বে অফিস কক্ষে জমা দিন। এই খেলাটি শেষ হওয়া মাত্রই আমরা পরবর্তী খেলায় শুরু করব। সুধী সম্মানিত, আপনারা উপভোগ করছেন ঐতিহ্যবাহী বর্ষাপাড়া জাগ্রত সংঘের উদ্যোগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আট দলীয় বিশাল এক হাডুডু খেলা।
ভাই কাজ শেষ হয়েছে?
উক্ত খেলাটি জাতীয় পর্যায়ের প্লেয়ারের সমন্বয় আপনাদের সম্মুখে আমরা সম্প্রচার করছি। এখানে বাংলাদেশীয় বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আজকের খেলাটি ভিডিও ফুটেজ করা হচ্ছে। সুধী দর্শক, আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ রাখছি, আমরা আপনাদের উদ্দেশ্যেই আজকের খেলার আয়োজন করেছি।
ভাই আপনি এই পাশে ডুব দিলে এটা আর দেখতে দিচ্ছেন না, আপনার মাইকে বলতেছেন আবার আর দেখাতে দিচ্ছেন না।
অতএব আপনাদের খেলা দেখানোর জন্য আমরা যে ব্যবস্থাটা করেছি আমাদের সাধ্যমতো আপনারা আমাদের ব্যবস্থা কিন্তু আসনে বসে নিজ নিজ ভদ্রতা বজায় রেখে খেলাটি উপভোগ করবেন, এই কামনা করছি।
ভিউয়ার্স সংখ্যা লক হয়ে আছে, কোনো সংখ্যা শো করতেছে না। যদি কেউ পারেন প্লিজ, এই মুহূর্তে কতজন দেখতেছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
আমি রাজু টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি আপনার দলীয় খেলোয়াড়ের নামের তালিকাটি অনতিবিলম্বে অফিস কক্ষে জমা দিন।
এই অঞ্চলে দেখি দুইজন রেফারি, এই অঞ্চলে দেখি দুইজন রেফারি, আর দুইজন রেফারি ক্যামেরার সামনে থাকে।
সুধী দর্শক মন্ডলী, উপরে যারা যারা আমাদের তিনতলা স্কুলের ভবনটিতে ওঠার জন্য উঠতেছেন, তাদের ধৈর্য সহকারে উঠেন ভাই।
একজন কমেন্ট করেছেন মনে হচ্ছে 88 লিখেছেন নাকি 44 লিখেছেন, বাংলায় নাই নাকি? এমনি তো পরিষ্কার কিছু না, তারপরে এমন একটা সংখ্যা বাংলায় হয় 44, ইংরেজিতে হয় 88, মনে হচ্ছে 88 হবে।
আমরা আপনাদের জন্য স্কুলটি উন্মুক্ত করেছি, দয়া করে শৃঙ্খলা বজায় রেখে আপনারা ভদ্রতা প্রকাশ করে খেলাটি উপভোগ করবেন।
আমি আমাদের সোনার বাংলা উচ্চ বিদ্যালয় একতলা ভবনটির উপরে কোনো দর্শক, অত্র এলাকার কোনো যুবক ভাইরা উঠবেন না। অবশ্যই মনে রাখতে হবে ভবনটি ঝুঁকিপূর্ণ। ওখানে যারা দায়িত্বরত রয়েছে কাউকে ওই ভবনে উঠতে দেওয়া যাবে না, আদেশক্রমে আয়োজক কমিটি। আমি আজকের খেলায় যারা দূর দূরান্ত থেকে গাড়ি এবং মোটরসাইকেল নিয়ে আসছেন তাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করছি, আমাদের মাঠের পূর্ব পাশে স্কুলের পিছনে গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে। ভাই, আপনারা এলোমেলো ভাবে রাস্তাঘাটে গাড়ি না রেখে নিরাপত্তায় আপনার যানবাহনটি রাখার জন্য অনুরোধ করছি। ওখানে আমাদের পার্কিং এর দায়িত্বরত লোক আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে গাড়িটা ওইখানে রাখবেন, এলোমেলো ভাবে গাড়ি রাখবেন না।
দেখতেই পারলাম না কমেন্টগুলো, কি করব।
আপনাদের গাড়ির কোনো ক্ষয়ক্ষতি হলে আমরা আয়োজক কমিটি তার দায়ভার নিব না।
সুপ্রিয় দর্শক, সম্ভবত এই পরবর্তী ম্যাচগুলো লাইভ করতে পারবো না, বিকালে গিয়ে হয়তো সেমিফাইনাল দুইটা লাইভ করা যাবে। আমরা দেখছি ক্যামেরা প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে, এক্ষেত্রে ক্যামেরা ক্ষতিগ্রস্ত হবে। আপনাদেরকে সেমিফাইনাল ফাইনাল দেখাবো।
শুধু দর্শক, আজকের খেলা যিনি রেফারির দায়িত্ব রয়েছেন জনাব টুকুমা বিশ্বাস, অত্র অঞ্চলের সুদক্ষ রেফারি, সুন্দর বাঁশি দিয়ে থাকেন তিনি, বিচক্ষণীয় মানুষ। আমরা দীর্ঘদিন তার খেলা পরিচালনার দায়িত্ব দেখে আসছি, অত্যন্ত বিচক্ষণীয় নজর তার। তিনি দায়িত্বরত রয়েছেন আজকের উদ্বোধনী ম্যাচের খেলার মধ্যকার রেফারি।
এই লোকটা
আরো যারা রয়েছেন তারাও বিচক্ষণীয় রেফারি দায়িত্ব পালন করে আসছেন, জনাব কামরুল বিশ্বাস, জনাব তরিকুল ইসলাম বিশ্বাস, মিজানুর রহমান মোল্লা, মুকুল ফকির সহ টিটু গাজী।
মারার কথা একটু হাঁটা চলা করলে হয়, সমস্যা জড়ায় যায় যখন তখন ঝামেলা।
আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে আপনাদের জানাই রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা। শুধু দর্শক, আপনারা উপভোগ করছেন ঐতিহ্যবাহী বর্ষাপাড়া জাগ্রত সংঘের উদ্যোগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইতিমধ্যে উদ্বোধনী ম্যাচে।